ওইদিনকে আপনার অরিজিনাল স্বর্ণ দেখাইয়ে আমারে অনেকক্ষণ যাবত আমি হল মার্কেট টঞ্চ করাইছি, 40 মিনিটের মতো লাগছে। যেটা নেক্সট আমাদের এটার উপরে আর কোনো চেক থাকে না। চেক আসছে, চেক করার পরে মনে করলেন 21 ক্যারেট আসছে, কথাটা বুঝছেন। 21 ক্যারেট আসার পরে আমাকে বলছে যে আপনারা বিক্রি করলে কত টাকা আসে, আমাকে বলছে। মানে আমি হিসাব করে প্রায় আপনার 2,17,000 15,000 টাকার মতো দাম আসে। পরে সে আমাকে বললো কি, ভাই আমার তো এত টাকা দরকার নাই, আমার 1,70,000 টাকা কি তাহলে বন্ধক দেওয়া যাবে? মানে আমি বললাম কি, ভাই আপনার যতটুকু স্বর্ণ আছে এখানে 1,70,000 আসে না, তাহলে আপনি নিলে এমনি লিগেলি আসলে 40,000, আপনি যখন আমার এক কাস্টমারের পরিচয় দিয়েছেন আপনি 1.5 লাখ করে আমি দিতে পারব, 10,000 টাকা আপনি কনসিডার করে আপনি দিলাম ম্যানেজ করে। আচ্ছা সে বললো কি তাহলে আচ্ছা তাহলে ভাই তাহলে এটা দেন, বাকিটা আমি ম্যানেজ করে নিব। আমি ওই অনুযায়ী আপনার আমাদের পেপার ওয়ার্ক যা থাকে আমরা ওটি করা শুরু করছি, লেখা শেষ। এখন আমার খাতায় লিখবো। ওই সময় বলে কি আমার মাল হলো 21 ক্যারেট না 22 ক্যারেট। সে আমাকে একটা প্যাচ দিয়ে মনে করলেন এভাবে এভাবে হেরা হেরা হ্যাঁ মাল দেখলো, দেখতে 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 এদের হাতের যেই আর কি কাজ সাজি সেটুকু হেরা সেরে ফেলাইছে। এতক্ষণ যাবৎ আমার কাছে স্বর্ণ ছিল, অরিজিনাল স্বর্ণই ছিল। অতটুকুর মধ্যে সে কাজ সেরে কয়ে গেছে ভাই তাহলে আমার টাকা দেন। আমি টাকা দিছি, টাকা দেওয়ার 2 মিনিটের মধ্যে দোকান থেকে বের হয়ে গেছে। আমি মালটা আবার ঢালছি চেক করার আবার ই করে রাখার জন্য। ঢালার সাথে সাথে মনে করলেন আমার মাল দেখি মাল ঘুরায় ফেলাইছে। আমি লগে লগেই কাজী মার্কেটের মোড়ে গেছি, এদিকে ওদিকে গেছি, বৃহস্পতিবার মনে করলেন তারা বের হয়ে গেছে।
মানে তারা তখন টাকা নিয়ে বের হয়ে গেছে।
আর কি নাম ঠিকানা নাম বলছে হলো শম্পা, আর আপনি ঠিকানা দিচ্ছে কার্তিকপুর।
নাম ঠিকানা যে দিছিল ওই নাম ঠিকানায় পাওয়া যায় নাই।
আর আমাদের আরেক কাস্টমারের নাম বলছে লাকি, মানে আমার লাকি নামে আমাদের আরো কাস্টমার আছে। এখন ভাই আপনার দ্বারা আমার একজন আসতেই পারে। ওখান থেকে এমনি আপাতত কিছু পাওয়া যায় নাই, কিন্তু হ্যাঁ গই আর কি আমরা যেটা আজকে আবার আরেকটা চোর ধরছি ওখানে হ্যাঁ গই সঙ্গী আমরা যেটা আর কি মনে করতেছি। প্লাস মনে করলেন 2 দিন আগে হয়ে আরো একটা কাজ করছে এই লোকই, কিন্তু তখন তো আর ধরা পারে নাই, কিন্তু সিসি ফুটেজে এখন মনে করলেন ওই হিসাবে আর কি একদম আমরা কনফার্ম আছি। এখন আগে ধরছি, এখন এখান থেকে আমরা কি করতে পারি, আমরা বাজার কমিটির কাছে আসছি, এখন বাজার কমিটি আমাদের যা করবো সেটাই।